আসসালামু আলাইকুম everyone, welcome to our online shopping page Al Magfirah Fashion. আমাদের অনলাইন শপিং পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভ শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে সবাই খুব দ্রুত সময়ের মধ্যে লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই খুব অল্প সময়ের মধ্যে লাইভে জয়েন হয়ে যাবেন, আমাদের লাইভে অ্যাক্টিভ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকের বিস্তারিত লাইভ। লাইভ শুরু করার আগে যথারীতি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে অর্ডারটি কনফার্ম করবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য যে থ্রি পিসটি আপনারা নিতে চান, যেটি আপনারা পার্সেল নিতে চান, কিনতে চান, সেই থ্রি পিসটির একটি স্ক্রিনশট নেবেন আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করে দিবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হবে 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে 150 টাকা। সম্পূর্ণ বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি আজকের বিস্তারিত লাইভ। আজকে আপনাদের জন্য কিছু ভ্যারাইটিস কালেকশন নিয়ে এসেছি। প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি থ্রি পিস, এটি হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি হ্যান্ডলুম থ্রি পিস। তো চলুন থ্রি পিসটি আপনাদেরকে বিস্তারিত একটু দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কামিজের কাপড়টা, দেখুন এটি হচ্ছে কামিজের সামনের অংশের ডিজাইনটা। থ্রি পিসটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, সামনের অংশে সুন্দর গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। এছাড়া একটু ভিতরে থ্রি পিসটা ভিতরের অংশটা একটু আপনারা দেখে নিন। দেখুন সম্পূর্ণ থ্রি পিসের ভেতরে এরকম সুন্দর গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। সম্পূর্ণ থ্রি পিসটা এরকম সুন্দর গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। এটি হচ্ছে কামিজের কাপড়টা। আপনার স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামিজের কাপড়টা। এটি হচ্ছে কামিজের কাপড়টি। এবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। থ্রি পিসটির সাথে খুব চমৎকার একটি ওড়না আপনারা পাবেন। দেখুন এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। সম্পূর্ণ ওড়নার জুড়ে সুন্দর এরকম গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়নাটিতে সুন্দর জরি সুতোর কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিব থ্রি পিসের প্যান্টের কাপড়টি। আমি এখন আপনাদেরকে প্যান্টের কাপড়টি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। এছাড়া এই থ্রি পিসগুলো প্যান্টের কাপড়ের নিচের অংশে এরকম গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। একমাত্র এই ঢাকাই জামদানি থ্রি পিসগুলোর প্যান্টের মধ্যে নিচে সুন্দর গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে।
চমৎকার এই থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1400 টাকা। এই থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1400 টাকা। যদি পছন্দ হয়ে থাকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি হ্যান্ডলুম একটি থ্রি পিস। নরিন সুলতান আপু লিখেছেন চলে এসেছি, thank you আপু, মিস করছিলাম আপনাদেরকে। এটি হচ্ছে ঢাকাই জামদানি হ্যান্ডলুম একটি থ্রি পিস, মূল্য থাকছে মাত্র 1400 টাকা। যদি পছন্দ হয়ে থাকে থ্রি পিসটির স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। নরিন সুলতান আপু কিন্তু দুইজনকে মেনশন করে দিয়েছেন। নরিন সুলতান আপু আরও সবাইকে মেনশন করে দিবেন প্লিজ। নরিন সুলতান আপু অনেকগুলো লাভ রিয়াকশন দিয়েছেন, thank you আপু। দেখিয়ে দিচ্ছি ঢাকাই জামদানি আরও একটি সুন্দর থ্রি পিস সাদার মধ্যে। এই থ্রি পিসগুলো কিন্তু খুব দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে, অতএব যারা নিতে চান তারা খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখুন, এটি হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি হ্যান্ডলুম একটি থ্রি পিস। এটি হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এটি হচ্ছে থ্রি পিসের সামনের অংশের ডিজাইনটা। এছাড়া সম্পূর্ণ থ্রি পিসটাতে সুন্দর কাজ করা থাকবে। দেখুন, সম্পূর্ণ থ্রি পিসটা জুড়ে সুন্দর এরকম ডিজাইনে কাজ করা থাকবে। এটি হচ্ছে কামিজের কাপড়টা। এবার দেখে নিন থ্রি পিসের ওড়নাটি। দেখুন, এটি হচ্ছে থ্রি পিসের ওড়নাটি। এটি হচ্ছে থ্রি পিসের ওড়না। সম্পূর্ণ ওড়না জুড়ে সুন্দর ডিজাইনে কাজ করা থাকবে। এবার দেখিয়ে দিব প্যান্টের কাপড়টি। প্যান্টের কাপড়টি এক কালার থাকবে। এটি হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টি থাকবে এক কালার। আর এই থ্রি পিসগুলোর প্যান্টের মধ্যে এরকম নিচের অংশে সুন্দর জরি সুতোর ডিজাইন করা থাকে। এই প্যান্টের থ্রি পিসগুলো প্যান্টের মধ্যে নিচের অংশে সুন্দর জরি সুতোর কাজ করা থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি হ্যান্ডলুম থ্রি পিস। চমৎকার এই হোয়াইট কালার থ্রি পিসটির মূল্য থাকছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা হলে থ্রি পিসটি আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিব ভিন্ন ডিজাইনের একটি থ্রি পিস প্রিন্টেড। দেখুন, এটি হচ্ছে প্রিন্টেড ডিজাইনের একটি থ্রি পিস। এই থ্রি পিসটা সম্পূর্ণ থ্রি পিসটা সুন্দর এরকম প্রিন্টেড ডিজাইন করা থাকবে। দেখুন, সম্পূর্ণ থ্রি পিসটা সুন্দর প্রিন্টেড ডিজাইন করা থাকবে।
সম্পূর্ণ থ্রি পিসটা সুন্দর এরকম ডিজাইন করা থাকবে, প্রিন্টেড ডিজাইন করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের বাংলাদেশি মাস্টার কপি থ্রি পিস। এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের বাংলাদেশি মাস্টার কপি একটি থ্রি পিস। দেখুন, এটি হচ্ছে কামিজের কাপড়টা। এটি হচ্ছে কামিজের কাপড়টা। সম্পূর্ণ কামিজের কাপড়ে সুন্দর এরকম প্রিন্টেড ডিজাইন করা থাকবে, পাতা পাতা প্রিন্টেড ডিজাইন করা থাকবে। এটি হচ্ছে কামিজের কাপড়টা। এবার আমি একে একে ওড়নাটি এবং প্যান্টের কাপড়টি দেখিয়ে দিব। এটি হচ্ছে ওড়না, সরি, এটি হচ্ছে প্যান্টের কাপড়। এটি হচ্ছে থ্রি পিসটি প্যান্টের কাপড়। দেখুন, সম্পূর্ণ প্যান্টের কাপড় সুন্দর ডিজাইন করা থাকবে। সম্পূর্ণ প্যান্টের কাপড় সুন্দর এরকম পাতার ডিজাইন করা থাকবে। দেখুন, সম্পূর্ণ প্যান্টটিতে সুন্দর এরকম ডিজাইন করা থাকবে। এটি হচ্ছে প্যান্টের কাপড়।